বাইকারদের মানে একদম ক্রাশ যেটা বলে হ্যাঁ যেটা এরপরে যে প্রকটা আসছিল গেম চেঞ্জার টু গেম চেঞ্জার টু হ্যাঁ

আর মোহাম্মদপুরের একটা প্রাণকেন্দ্র মোহাম্মদপুরের আপনার গ্লাস ফ্যাক্টরির মোড় বলে এই জায়গাটাকে সো মহম্মদপুরে যারা বসবাস করেন আমার যে বাইকারস ভাইরা আছেন তারা কিন্তু বাইকে কোনো পার্টস বা হেলমেট লাগানোর সময় দূরে চলে যান বংশাল বা মিরপুর চলে যান তো তাদের জন্য আজকে যাতে মিরপুর বা বংশাল যেতে না হয় তাই আমরা আজকে নিয়ে চলে আসছি যে এইখান থেকে আপনি ব্র্যান্ডের এবং ভালো মানের হেলমেটগুলো যাতে ক্রয় করতে পারেন সো কোন সপ্তাতে গেলে আপনি একদম হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন অফিসিয়াল প্রোডাক্টগুলো পাবেন তা আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব চলে আসছি মিস্টার মেকানিক একদম গ্লাস ফ্যাক্টরির মোড়েই ঢুকলে বা বাজাজ এই যে সামনে হলো বাজাজ সার্ভিসিং সেন্টার মোহাম্মদপুরে বাজাজ সার্ভিস দিয়ে গলিতে সামনেই পেয়ে যাবেন মেকানিক সো যদি আপনি চলে যান এখানে অনেকগুলো ব্র্যান্ডের অনেকগুলো ব্র্যান্ডের কিন্তু আপনারা অথেন্টিক হেলমেটগুলো পেয়ে যাবেন কিন্তু আমি আপনার দেখাই যদি লো বাজেট থাকে আপনার সিটি রাইডের জন্য তাহলে সে দুই থেকে আড়াই হাজার টাকার হেলমেটগুলো তো আছে পাশাপাশি হাফ ফেস ফুল ফেস সব অ্যাভেলেবেল পাচ্ছেন যেমন গিয়ারক্স হেলমেট পাচ্ছেন এক্সোর পাচ্ছেন এমটি পাচ্ছেন বিলমোলা পাচ্ছেন ইভি পাচ্ছেন সো এই অনেকগুলো ব্র্যান্ডের হেলমেটের পাশাপাশি আপনার যে বাইকের প্রয়োজনীয় প্রোডাক্টগুলো আছে যেমন এখানে পলিশ আছে চেন লুপ আছে তারপর গ্লভস আছে তারপর রাইডিং গিয়ারগুলো চাচ্ছেন রেইনকোট তারপরে আপনার লুকিং গ্লাস লুকিং গ্লাস বা মোবাইল হোল্ডার সো আলহামদুল্লাহ করতে আমাদের সাথে আছে ওনার সোহেল ভাই ভাই সালামালিক কেমন আছেন কেমন আছেন আলহামদুলিল্লাহ সোহল ভাই ভালো আছি সোহেল ভাই আজকে তো আমার মোহাম্মদপুর আসলে আবারও ভিডিও চেয়েছিল যে ভাই ভিডিও আবার চাই বা মিস্টার মেকানিক কে আবার চাই

এবং ফুল ফেসের যত সার্টিফাইড হেলমেট আছে এবং নতুন একটা প্রোডাক্ট আসছে আমাদের ইভি অলরেডি এটা অনেকে হয়তো দেখেন নাই সেই প্রোডাক্টটা দেখাবো ওকে আজকে আমরা ভিডিও শুরুতে আছে ইউভি এর হাফ ফেস কিছু হেলমেট দেখাবো নতুন কিছু প্রোডাক্ট আসছে ইউভি এর হাফ ফেসে জি তো ভিডিওগুলোতে আপনারা আশা করি ইউভি সবগুলো প্রোডাক্টই আজকে পাবেন আর আমাদের অ্যাড্রেসটা একটু বলে দেই সেটা হচ্ছে গ্লাস ফ্যাক্টরি মোড বাজবাড়ি মোহাম্মদপুরে বাজাজ কালেকশনের পাশে আমাদের শোরুমটা মাশাআল্লাহ জি

এটা আছে 글로সি ব্ল্যাক আছে আচ্ছা ডিসপ্লেতে এটা ম্যাট টাকা আমাদের শোরুম থেকে আপনি আমরা অথরাইজড ডিলার আমাদের এখানে প্রোডাক্টে কোনো কোয়ালিটি হয় না না নাই এটা একদম অরজিনালি যেভাবে আসছে আচ্ছা এরপরে এটা কিন্তু অনেক চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট এই মডেলটা খুব চায় এটা カラー আছে নাকি এটা অনেকগুলা আছে আমরা জাস্ট শর্ট করে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে না এই যে কালার আছে গ্রাফিক্স এটা আর তো বলাই নাই বলার বাহির মানে এটা আমার দুই হাজার টাকা দুই আচ্ছা এরপরে আরো আছে আমাদের মানে শেষ নাই ব্লু যেহেতু আমরা ডিলার আসলে আমাদের কাছে কোনো

এটা কত করে রাখছেন এটা হচ্ছে একুশ পঞ্চাশ টাকাশো মাত্র একশো পঞ্চাশ টাকা বেশি হ্যাঁ একশো পঞ্চাশ টাকা একটা আছে গ্রাফিক্স এটা গেছে তারপরে আছে গ্রাফিক্স জি সুন্দর

আর এখানে আছে এইবার যেটি এরকম হেলমেট দিচ্ছে আসলে এটা আমরা আশা করি নাই যে হয়তো এত কম হবে বাট প্রাইসটা খুবই রিজনেবল এবং খুবই ভালো

নতুন যে জিনিসটা আসছে সেটা হচ্ছে আমাদের গেম চেঞ্জের প্রো হ্যাঁ গেম চেঞ্জার প্রো হ্যাঁ

মানে জাগিয়ে দিছে হ্যাঁ তবে বিষয় হচ্ছে এবার আরো আকর্ষণের বিষয় হচ্ছে এবার নতুন কালার আসছে আরো গ্লু ছিল না হ্যাঁ

একটা ভালো একটা প্রমোশনাল অফার দিচ্ছি আজকে যারা আমরা প্রাইস এটা ছয় হাজার জি এম আর ছয় হাজার টাকা এটার গ্রাফিক্স অনেকগুলো আছে আমি একটা একটা করে গ্রাফিক্স দেখাই দিই আপনাদেরকে এই একটা গ্রাফিক্স আছে অনেক সুন্দর এটা আমাদের নিউ লঞ্চ করছিল গত বছরে জি এটা একটা আছে হুম অনেক সুন্দর আচ্ছা হ্যাঁ মাশাল

আর অবশ্যই ভিডিও কলে বা দেখে শুনে অথবা সরাসরি এসে আমার নামটা বলবেন চ্যানেলে তো যে બહાર বাইরের ভিডিও দেখে আসছে তাহলে ইনশাল্লাহ অফারটা আপনারা পেয়ে যাবেন এটা আরেকটা আছে আচ্ছা অনেক সুন্দর অনেক সুন্দর ঠিক আছে দেন কিছু গ্রাফিক্স আছে আমাদের কাছে আপনাদের চাইলে আমি সবগুলোরের ছবি আপনাকে পাঠিয়ে দেব যারা যারা নিজেদের ডিসকাউন্ট চলছে যারা জানতে চাচ্ছেন যত আপনারা প্রাইস আমরা দিয়ে দেব ইনশাআল্লাহ এটা একটা গ্রাফিক্স সো দর্শক বন্ধুরা ইভির আজকে একদম পুরো হাফ ফেজ থেকে শুরু করে ফুল ফেজ পাশাপাশি আবার অফারও দিয়ে দিয়েছে তো আশা করি যারা চাচ্ছেন যে নতুন কিছু চাচ্ছিলেন আমার বিশ্বাস আজকে ভিডিওতে কিন্তু পেয়ে গেছেন সো গরমের জন্য হাফিস লাগুক আর ফুল ফেস একটু ইউনিক কালার লাগুক সবগুলাই কিন্তু পেয়ে গেছেন মিস্টার মেকানিজে তো ভাই মিস্টার মেকানিকের অ্যাড্রেসটা আগে একটু বলে দেন আমাদের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বাজবাড়ি গ্লাস ফ্যাক্টরি মোড় বাজাজ কালেকশনের পাশেই আমাদের অ্যাড্রেস মাশাআল্লাহ তো দর্শক বন্ধুরা দেরি না করে কারণ আমাদের কালেকশনগুলো হয় কি যে খুব দ্রুত শেষ হয়ে যায় আপনারা পরে আসেন পরে বলেন যে ভাই পাইতেছি না কারণ আমরা তাহলে কিন্তু বাইকারস তো অনেক ঠিক না ভাইয়া তো চলে যায় তো সেই ক্ষেত্রে আপনারা আপনাদের কালের সঙ্গে দ্রুত সংগ্রহ করবেন আর অফার প্রাইজ যে হেলমেট গুলো দিচ্ছে বেশি দিন থাকবে না সো বুঝতে পারতেছেন যারা সার্টিফিকেট কিনবেন একটু কমে যাচ্ছেন তারা চলে আসেন মিস্টার মেকানিকে তো দশ কোনো ভুল তুটায় নিজ ক্ষমা করে দেবেন আর মোহাম্মদপুর বাসীদের জন্য আসলে এটা এক আশীর্বাদ স্বরূপ যে এত সুন্দর সুন্দর ব্র্যান্ডের হেলমেট গুলো পাওয়ার জন্য এখন আর দূরে যেতে হয় না এখানেই পাওয়া যাচ্ছে সব ভালো থাকবেন আল্লাহ হাফেজ আলাইকুম